এই যে পিকনিকের দিন কাজ করে নাই, তাই আজকে এনাকে দিয়ে কাজ করানো হচ্ছে, তাই তো বলুন?
হ্যাঁ।
তো আজকে আমরা কি করবো সেটা বল, ভালো করে বল।
পেঁপে মাখা। পেঁপে মাখা
পেঁপে মাখা কি,
খাবো।
কিভাবে কি করবি সেটা বল।
পেঁপে প্রথমে কাটতে হবে, তারপরে তেঁতুল দিয়ে মাখাতে হবে।
লজ্জা। তো দেখো আমি স্নান করে নিয়েছি এই যে, আর তনুদি স্নান করছিস?
না
তো স্নান করেনি এখনো। এই যে কাজ করছে, আজকে প্রতিশোধ নেওয়া আছে, প্রতিশোধ, প্রতিশোধের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিশোধে প্রথমে গামলা ধোয়ানো হচ্ছে তনুদিকে,
তারপরে পেঁপে কাটা হবে,
হ্যাঁ, তারপরে প্রতিশোধের ভিডিওতে তনুদিকে পেঁপে কাটানো হবে।
না আসলে ভালো হতো, বলতাম যে কাজ করতেছি।
তারপরে পেঁপে মাখা হবে।
তাহলে আজকে পেঁপেই মাতাম না। এই যে হচ্ছে আমাকে পেঁপে।
কই
আসো,
এই যে চাকু দিয়ে কাটো।
চাকু দিয়ে কাটা যাবে না কোনো, প্রথমে আঁচে দিয়ে ফেলতে হবে।
চাকু দিয়ে কাটি আমি হাত কাটি, ওই যে আছে
প্রতিশোধের একটা ভিডিও নিয়ে এসেছি আজকে আপনাদের সামনে। প্রতিশোধের
গলায় বসাই দেবো।
প্রতিশোধ আমার একেবারে প্রতিশোধ নিয়ে নিচ্ছিল আপনি। তো প্রতিশোধের ভিডিওতে আমরা আজকে হচ্ছে পেঁপে মাখাবো তনুশ্রী দেবীকে দিয়ে।
এই একটা কাটলাম, এই রে কাটলাম। এ দেখ এটা নরম নরম আছে, পাকা পাকা।
ওইটা নরম না, এটা নরম দেখ,
ওইটা বড় বড়টা।
একটাই কাটি, ওই এরকম করে এদিকেরটা এদিকেরটা ছাড়।
কাট ওটা কাট। ওরে বাবা, ঘুরোঘুরি করিস না, সত্যি সত্যি কেন আমার লাগিয়ে গেল।
আরে না,
প্রতিশোধের ভিডিও শুরু হচ্ছে পেঁপে মাখা দিয়ে। আমরা আজকে তেঁতুল দিয়ে পেঁপে মাখা করছি।
ঠিক আছে।
তো এই যে হচ্ছে আমাদের তেঁতুল ভিজানো হয়ে গেছে কাপে চায়ের।
এতগুলো পেঁপে আমাদের বাড়ি থেকে বাড়ি নিয়েছিস, মানে সস্তা পাইয়ে ফিরেতে বাড়ি নিয়ে চলে এসো নাকি?
হ্যাঁ
একটা গাছেতে দুটো পড়ছে, একটা গাছেতে একটা পড়ছে।
পাইছি, কাটবো না, পারবো না নাকি বুড়ো?
কয়টা আনছে রে? তিনটে।
এ বুড়ো ভালো করছিস কি কত, আমরা পেঁপে সেদ্ধ খাতে পারবানি। আচার দিয়ে মিস্ত্রি ফ্রি গাছ পেঁপে এমনিতেই অনেক টাকা দাম বাজারে। নাইটি ভিডিও আজকে, নাইটি আমি বহুদিন পরে নাইটি বললাম আজকে। কেমন কাটতেছিস যে তুই? এই
আমি
এখন আমাকে পেঁপে কুচনি হচ্ছে দাও।
কুচাই দেবো।
প্রতিশোধের একটা পেঁপে কুচনোর ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রতিশোধের পেঁপে কুচনোর ভিডিও। প্রতিশোধ, প্রতিশোধ আর প্রীতিশোধ যাই হোক একই হলো।
সর। ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তারপরে আর কলাম না।
দেখে নেবো।
এটা একটা বাজে গান।
এর পরের দিন আমি আসবোই না।
ইস
আসবো না তুমি?
ঠিক তার টাইমিং আগে
হ্যাঁ, আমরাও চালাক কম না বুনু, কি কব কত কব কি যে হয়ে গেছে সবকিছু রেডি, তনু দি আয় তাড়াতাড়ি খাতি আয় খাতি আয়।
হয়ে গেছে।
হ্যাঁ চালাকি আমাকে সাথে।
আমি ভাবছিলাম এতক্ষণ মনে কমপ্লিট হয়ে গেছে সব।
হ্যাঁ
কই এ তোরা এখনো করিস নাই?
দেখছিস তাহলে ভাব, ওই জন্য প্রতিশোধ নেওয়া হচ্ছে। করছিস
পড়ে গেছে একটা পাতা।
মিস সাপলে এই যে পেঁপে কাটে আবার ধুইছে, আমার কাটে ধুলি ভালো লাগে না।
কাঁচা লাল লঙ্কা দিন নাকি?
আমাকে লঙ্কা পাকিয়ে গেছে, কাঁচা লঙ্কা সব হাটেতে পুষ্ট লঙ্কা আনছি। কিছু কবি?
না,
আমার হাত যদি জলে রে।
তার জন্য আজকে আমি মাখাই নাই রে।
ও কি দারুণ সেন্ট বেরোচ্ছে।
ওরে বাবা রে। লবণ কিরকম দেবো? অল্প দিলাম,
দে একটু দে, একটু দে।
আগে খেয়ে নি তারপরে দেখবো নি।
টাকা না।
আমার ভয় করতেছে লঙ্কা দেখে।
আরে দে না লঙ্কা, ওরে স্যার কিচ্ছু হবে না, তুই তো আবার ঝাল ভালো খাস।
আরে কিছু হবে না পিসি।
আমি ভালো খাই নাকি?
প্রত্যেকবার কোনো কিছু মাখা খাওয়ার পরে চিনি খায়,
হ্যাঁ,
জল খাবে আর চিনি খাবে, এই যে আমাদের মহারানী।
আমার কেমন যেন গলা জ্বলে না জিভ জ্বলে বুঝিনি।
নাইটি পরে আমার বিশাল আলখেলা যাচ্ছে না,
হয়
পড়ি না যে মেলা দিন বহুকাল হয়ে গেছে নাইটি পরে ছাড়ি দিচ্ছি, কারণ ভিডিও মিডিও বানাই।
পাতা কি আর আর খেলো না?
আমি নাঙ্গল পাই না,
ই পাতা না কেন তাই কনা
কব কি পাতা?
জিভে জল চলে এসেছে, কি কথা?
তেঁতুল পাতা।
না না ছোট ছোট লেবু পাতা না, ওই ভালো লাগে আমার।
ওই ভালো লাগে।
ওইগুলো আমি নাঙ্গল পাচ্ছিলাম না।
কেন ওই চম্পাকে ইসের সামনে রয়েছে না, কিটা বকে
অন্তর চুলি বকে ওই আইনিকা দিদা।
কবে কি বকলি কবে আমি আনতে গেছি, আমার দোষ দিবি, আমার দোষ দিবি।
আরে ধুর, বড় বড় হয়ে গেছে, কাটা দিয়ে ভরে ফেলেছে। এই পাতাটার গন্ধ, দাঁড়া দাঁড়া, লবণ দিতে হবে।
লবণ দেবো আর
পাতাটার গন্ধ ভালো, কিন্তু এত বড় বড় পাতা কেউ পারে নাকি? দিয়ে দিলাম
তেঁতুল দে সব,
সব, আজ সবই দিছি। তেঁতুল এই কটাই আনছে কিপটেতে।
ইয়ে
এইগুলো দে, ডানটি দে,
না
চটকা চটকা হাত দিয়ে।
এই পিসি দক্ষিণের একটা পিঠা শশা লাগাইছে।
হ্যাঁ
যাও লোকের জমিতে নিয়ে এসো।
দে একটা খাই।
লবণ আছে নাকি? লবণ দিবি? দেবো, আগে থেকে দিয়ে গেছি, লবণ দিয়ে দিলাম। লঙ্কা লাগবে?
আমার কাছে ওই যে লবণ তেঁতুল লাগতো, হয়তো ওই যে ও তো তেঁতুল লাগতো
আমাকে বাড়ি নাকি আর একটু কিনেছি।
কিপটা। না রে বুনু আনছিস তাই কত, নাহলে আমাকে তেঁতুল মা খাতো না।
তেঁতুল গলে না ভালো করে।
কিন্তু আমার সোনা বুনু, তুমি তো আমার সোনা দিবি।
কটা নেই। শোন, ওদের বাড়ি তেঁতুল, আমাদের বাড়ি হচ্ছে কি পেঁপে, ওদের বাড়ি লঙ্কা, ও পেঁপে আর লেবু পাতা, লঙ্কা,
পেঁপে, লঙ্কা, লবণ।
লবণ গামলা।
লবণ, গামলা, জল দিয়ে ধুলাম।
হ্যাঁ
পেঁপে না হলে পেঁপে খাওয়া হতো না, আর ওটাদের বাড়ি তেঁতুল না হলে তেঁতুল খাওয়া, তেঁতুল দিয়ে মাখা হতো না।
গাবলা না হলে গাবলা দিয়ে খাওয়া তো।
কাটাগুলো আমি আনছি। তোর কাটা? হুম।
কাটা তুমি আনছো কেমন? লোকের কাছে তা।
ওই আমাকে বাড়ির সামনে
তোমাকে বাড়ির সামনে থাক।
তো হয় তেঁতুলটাই আগে খাই।
একটু লবণ লাগবে।
দারুণ হয়েছে।
তেমন পরে পরে টক ই লাগে।
বেশি লবণ দিলে কিন্তু ভালো লাগবে না। বেশি দিস না, থাক।
হ্যাঁ, ওটা থাক।
আমার কাঁঠাল দে, আমি হাত দিয়েছি।
এমনি এমনি মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
হুম।
একটু জল দে, একটু জল দে না,
হয়
দে তেঁতুলের জল দে।
গলবে।
একটা লঙ্কা দেবো?
খাতে পারবি না তো?
হয়, ঝাল মাল হয় নাই।
লঙ্কা দিয়ে তুই খাতে পারবি তো? তাহলে দে একটা।
খাবো, তারপর চিনি খাবো।
তুমি আমার কাছে উঠে গেল। ও দেখ খাবার দিচ্ছে, খাতে পারবে কিনা তার ঠিক নাই।
আরে পারবো, চিনি খাবার না, আমি তো এমনিও চিনি খাই।
ভাই তাড়াতাড়ি মাহা, আর সহ্য হচ্ছে না।
আমি কিন্তু হাত ধুয়ে আসবো তো তোদের জন্য আসছে। দাঁড়া, হাত ধুয়ে এসে কিন্তু দেখলাম নাই।
খেজুর কাটা, লেবুর পাতা করেছি পেঁপে মাখা সবার জন্যে, কে কে খাবে চলে এসো।
পেঁপে মাখা চলে আসুন।
তারপরে দেবো না কাউরে নাকি?
প্রসাদের ভাগ হবে না। এখন তো গরম, গরমের মধ্যে সাথে ভাগ,
ভাঙাচোরা নায়িকা হয়ে গেছি, মানে গায়িকা সরি। হচ্ছে আমার চেয়ে মানে আমাকে হাঁসগুলো প্যাক প্যাক করে বারো শুনে এই কনে গেল
তা ঠিক।
হাসতে পারো অপমান। বেশ অপমান হজম করে ফেলছি। আর একটু অপমান করতে যাস? কি কি খবর, কি সমস্যা?
ললিপপ, ললিপপ।
পাতা কাদা পড়ছে কেমন ভাই?
আপনাদের দেখাবো প্রতিশোধের আরেকটা ভিডিও ক্লিপ, সেটা হচ্ছে এই যে খাওয়ার পরে আমরা আজকে কেউ গামলা ধোবো না, সেই প্রতিশোধের ভিডিওতে দেখাবো যে তনুশ্রী দেবী গামলা ধুচ্ছে। এই দেখো,
আচ্ছা, হাত ধুতে হবে তাই, নাহলে ধুতাম না। হ্যাঁ,
এইটা হচ্ছে 2 দিনের প্রতিশোধ একদিনে।
দুই দিনে
ওই তো আরেকদিন কি যেন একটা করছিলি,
কিসের রে?
কোন দিন যেন কি দেরিতে আসলি।
কি হ্যাঁ হ্যাঁ
হয় ও বড়ই মাস সময় মনে নাই, বড়ই মার দিন তুই দেরিতে আসলি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ সাবাস। খালি খালি গামলা ধোয়ালাম। মামা বাড়ির লোক জানিস না, মামা বাড়ি থালা বাসন ধুলে মামা বাড়ির লোক গরিব হয়ে যায়, গরিব হয়ে যায়।
ধরি হ্যাঁ, ভালো করে
তো তোমাদের ভিডিও কেমন লাগলো আজকে অবশ্যই জানিও।
না,
টাটা, বাই বাই। আজকের ব্লগটা এই পর্যন্তই।
আমার চিনি খাতেই হবে, চিনি না খেলে।
ওই যে চিনি খাওয়ার জন্য দৌড়াচ্ছে এখন।
টাকা নিয়ে যাই ফোনটা।
না ছাড়ে দে তো, টাটা টাটা বাই বাই করে দে।
জিভ জল টাটা। ও তো একটু টাটা দাও তো ভাই, একটু টাটা দাও। টাটা।